গাড়ি চালকদের বিশেষভাবে সতর্ক করতে কোটাসুর বাজারে আচমকা উপস্থিত রামপুরহাট সিআই, ময়ূরেশ্বর থানার ওসি। আজ অর্থাৎ পয়লা জুলাই মঙ্গলবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর বাজারে এসে আচমকায় উপস্থিত হলেন রামপুরহাট সিআই, ময়ূরেশ্বর থানার ওসি, ময়ূরেশ্বর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক, সাঁইথিয়া ট্রাফিক ওসি সহ ময়ূরেশ্বর থানার একাধিক পুলিশ কর্মীরা। মূলত দিন দিন যেভাবে পথ দুর্ঘটনা বেড়ে চলেছে, আর সেই পথ দুর্ঘটনা কমাতে সাধারণ মানুষদের সতর্ক করার পাশাপাশি গাড়ি চালকদের উদ্দেশ্যে বিশেষভাবে সচেতনতার বার্তা পৌঁছে দিতে পথে নামলো একাধিক পুলিশ কর্মীরা। এদিন সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষ সহ গাড়ি চালকদের সচেতন করা হলো। এই কর্মসূচি করা হলো কোটাসুর বাজার থেকে ময়ূরেশ্বর থানা পেরিয়ে ময়ূরেশ্বর ক্যানেল অফিস মোড় পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার পথ সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করা হলো মঙ্গলবার বৈকালে। এদিন রামপুরহাট সিআই ও ময়ূরেশ্বর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক বাইক চালিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে অংশ নিলেন।
নিয়ে রেষারেষি করবেন না। আমাদের পথের ধারে বিভিন্ন পথ সাইন আছে, সেগুলো দেখে চলুন। যে সাইনগুলো আমাদের কিছুদিন আগে ইনস্টলেশন হয়েছে, যেখানে দেওয়া আছে হেলমেট ব্যবহার করুন, ড্রিঙ্ক অবস্থায় গাড়ি কখনোই চালাবেন না। টোটো চালকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যখন প্যাসেঞ্জার ওঠাবেন বা নামাবেন, অবশ্যই রাস্তার বাঁ দিকে আপনি নিরাপদ জায়গায় টোটোটি দাঁড় করিয়ে প্যাসেঞ্জার ওঠানো এবং নামানো করবেন।
রেষারেষি করবেন না। ফোন করতে করতে বাইক বা গাড়ি।